Black and white.
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে আপনাদের জন্য খুব চমৎকার কিছু শর্ট বোরকা প্লাস হচ্ছে সিক্স আভার কালেকশন নিয়ে। আর এখানে কিন্তু কোট গাউন আছে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। সবগুলো সিওয়াই কাপড়ের মধ্যে থাকবে, তাই না?
জি জি,
টোটালি ব্র্যান্ডেড কোয়ালিটি দেখতে পাচ্ছেন। শুরুতে হচ্ছে আমরা শর্ট বোরখা দেখাচ্ছি। এটা কিন্তু এখানে ওপেন বাটন, হাতায় কফ করা, বাটন করা, বডি 36 থেকে 46 পর্যন্ত। এটা কিন্তু হচ্ছে <clears throat> মানে শার্টটা প্লাস প্লাজোটা দেখা এটার সাথে। এই দেখেন, এই হচ্ছে এটার প্লাজো। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
750।
750 টাকা। কালারগুলো দেখাই, কালার আছে প্রায় 20-25টার মতো কালার আছে, ঠিক আছে? লং হবে এগুলো 42-44, প্রাইস থাকবে সেম 750। এগুলো কিন্তু এখন অফারে যাচ্ছে। এগুলো আগে ছিল 790 টাকা, বাট আজকে দিচ্ছি মাত্র 750 করে। এগুলো একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না, ফুল ক্যাশ অন, তাই তো?
ফুল ক্যাশ 750।
প্রাইস থাকবে সেম 750। কালারগুলো দেখাই দেই, অনেকগুলো কালার, আমরা ঝটপট কালারগুলো দেখাই। এটা একটা কালার থাকবে সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলো, এটা লেমন কালার, এটা হচ্ছে ইট কালার, প্রাইস থাকবে সেম 750 টাকা। এটা হচ্ছে বটল গ্রিন। ভিউয়ার্স, আপনারা যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে, আমরা জাস্ট খুচরা মূল্য বলে দিচ্ছি, তাই তো?
জি জি,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র
50।
750 করে। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। কালারগুলো দেখেন ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। 750, একদম মানে ধুমধারাক্কা একটা অফার প্রাইজে আপনার শর্ট বোরখাগুলো পেয়ে যাচ্ছেন তাকওয়া ফ্যাশন থেকে, ঠিক আছে? অনেকগুলো কালেকশন, এগুলো সবগুলো কিন্তু সিওয়াই কাপড়ের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ইট কালারের ভিতরে খুব সুন্দর কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালারগুলো কি চমৎকার। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও থাকবে সেম মাত্র 750 টাকা।
750।
আচ্ছা, এরপর দেখাবো কিছু সিক্স আবায়া ভিউয়ার্স। এটা সিওয়াই কাপড়ের ভিতরে, হাতাটা টোটালি দেখেন স্মোকি করা। এগুলো লং 50, 52, 54, 56। প্রাইস কত?
850।
850। কালার আছে এটার ভিতর প্রায় 8-10টার মতো। এগুলোর বডি 36 থেকে 46 তো?
জি জি, 36 থেকে
আচ্ছা, 36 থেকে 46 এবং এগুলোর রং কষের 100% গ্যারান্টি। কালারগুলো দেখাই, এটা একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলো। এটার ভিতর এটা একটা কালার। এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে, আমরা জাস্ট খুচরা মূল্য বলে দিচ্ছি। এবং এগুলোর কাপড়গুলো দেখেন কি গ্লেজি কাপড়, মানে একদম থলথলে কাপড়ের ভিতরে পাচ্ছেন। সিওয়াইয়ের ভিতরে যারা অরিজিনালটা চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 850 করে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে মাত্র 850।
850।
এটা একটা কালার, এটাও 850 টাকা।
এটা একটা কালার থাকবে, এটা অ্যাশ কালার, 850 করে। একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা লাস্টে কিছু কোট গাউন দেখাবো, তাই না?
জি জি,
850। এটার ভিতর এটা হচ্ছে last one colour, peach colour, এটাও 850 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু কোট গাউন দেখাবো। এটা মিশরীয় কাপড়, এটা তিনটা বাটন ওপেন করতে পারবেন। আসলে এটার গলাটার জন্য এটার নাম হচ্ছে কোট গাউন। এটা কাপড়টা মিশরীয়, এটাও 50 থেকে 56 লং, প্রাইস থাকবে 850। এটার ভিতর 6টা প্রিন্ট, 6টা কালার, ঠিক আছে? এগুলো টোটালি ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্টের ভিতরে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। 850। এটা ল্যাভেন্ডার কালারটা দেখেন ভিউয়ার্স, কি যে সুন্দর, জাস্ট ক্রাশ খাওয়ার মতো, ঠিক আছে? মানে ক্রাশ খেলে এর দায়ভার কিন্তু আমি নিব না, আপনার প্রোডাক্ট নিয়ে নেবেন। প্রাইস থাকবে সেম 850 টাকা। বডি 36 থেকে 46, লং হবে 50 থেকে 56। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।